দেখো আমার ঘরের কি অবস্থা। এই ঘরে মানুষ বাস করে, ঠিক আছে? এখন এগুলো গুছাবো সব। আগে জানলাটা খুলে নি। সঙ্গে থেকো। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও বাড়ির সবাই খুব ভালো আছি। আমি রিনি, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক জানাই স্বাগত। দেখো আজকে সারাদিন কি করি না করি তোমরা দেখতে থাকো। আর যারা যারা আমার ভিডিও দেখছো, আমাকে ভালোবাসছো, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে তাদেরকে জানাই অনেক ভালোবাসা। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটা তোলা কমপ্লিট। আর ঘরে তো দেখলাই সব জামা কাপড় সব ছিটানো রয়েছে, সেইগুলো তো গুছাতে হবে, নাহলে দেখতে কেমন লাগে। এখন ওগুলো সব গুছাবো জানো। এই দেখো সব এক এক করে নামাচ্ছে। আর আজকের থেকে তো ছেলের হচ্ছে 10টার থেকে 11টার থেকে স্কুল, এখন থেকে কাজের চাপটাও বেড়ে গেল, কেন সকাল সকাল রান্না করতে হবে, ওকে স্কুলে পাঠাতে হবে, এইগুলো তো ডিউটি আমাদের। এই দেখো তাড়াতাড়ি করে সব গুছাচ্ছি। এবার তো তারপরে রান্না করতে হবে, বাজার তো করার আছেই, আর কিছু বাজার করতে হবে না, যা আছে তাই রান্না করবো আজকে। আর হচ্ছে এইগুলো সব গুছাবো। আর সেই কালকে বললাম না, সেই বৃষ্টি সেই জামা প্যান্ট কাচতে পারিনি, সেই জামা প্যান্ট হচ্ছে শুকালো আজকে, শুকিয়েছে। তারপরে ওগুলো সকালবেলা রোদ্দুরে দিয়েছিলাম, একটু হালকা হালকা রোদ্দুর হয়েছে, তারপরে তুলে নিয়ে এসে এই দেখো এগুলো সব ভাঁজ করছে এক এক করে। আর ছেলে কিন্তু দিদিমণি আজকের থেকে আবার সকালে পড়াতে আসবে, না পড়াচ্ছে, পড়াতে আসবে কি, পড়াতে চলে এসেছে। এই দেখো আমার এক এক করে সব ভাঁজ করা হয়ে গেল। এবার সব জায়গার জিনিস জায়গায় রাখবো, কেন ছেলে একটার মধ্যে রাখি, আমার আর তোমার দাদা ভাইয়ের একটার মধ্যে রাখি। দেখো আরও জামা প্যান্ট নিয়ে আসলাম, এক করে এগুলো সব গুছিয়ে রাখবো। আমার এই ছিটানো জামা কাপড় ছিটানো আমার একদম ভালো লাগে না জানো না। দেখো অনেকগুলো জামা সেদিনকে অনেকগুলো কেচেছিলাম, এই দেখো দেখেছো অনেক জামা। এই যে এই ঝুড়িটার মধ্যে তোমার দাদা ভাইয়ের আর আমার জামা প্যান্ট রাখি বাড়িতে পরার, আর ছেলের এই দেখো এর মধ্যে ছেলের জামা প্যান্ট ট্যান্ট এক এক সময় টাইম পায় না, রেখে দিই এক জায়গায় সব। এই দেখো আমাদেরগুলো সব রেখে দিই, তারপরে ছেলের বাস্কেটে আবার ছেলের জামা প্যান্ট রাখবো। আর ওদিকে তো দিদিমণি পড়াচ্ছে, আবার পড়িয়ে গেল ওকে স্নান করাতে হবে। এই দেখো এটা হচ্ছে ছেলের বাস্কেট, এই বাস্কেটের মধ্যে ছেলের সব বাড়ি পরা জামা প্যান্ট রাখি।
এই দেখো সব ওরটার মধ্যে ওরটা গোছানো হয়ে গেল। আর এখানে আছে আমার চুড়িদার আর চুড়িদারের প্যান্ট ট্যান্ট, আর এগুলো আলমারির মধ্যে ঢুকাবো। আর আলমারি হচ্ছে একটা থাকেই খালি এই জামা প্যান্ট রাখার, আর যতটা আলমারি আছে সব আমার মালে ভর্তি থাকে, মাল রাখার জায়গা নেই। এবার দোকানটা তাড়াতাড়ি যদি রেডি করতে পারি তাহলে তো ভালো, মালগুলো সব দোকানে চলে যাবে, আলমারিটা খালি হয়ে যাবে। এবার দেখি কত তাড়াতাড়ি দোকানটা রেডি করতে পারি, আশায় আছি তাড়াতাড়ি। সব গোছানো কমপ্লিট, সব জামা প্যান্ট গুছিয়ে ফেলেছি, যেখানকার জিনিস সেখানকার রেখেছি, কিন্তু আমার মালগুলো গুছানো হয়নি। কেন মালগুলো গুছিয়ে নি? কালকে রাত এগুলো করেছি, আবার এখন এগুলো করবো বলে আর মালগুলো গুছিয়ে নি, এগুলো পরে করবো। এখন যে চা খেয়ে নি। রুটি খাবি এখন? পড়া নেই, স্কুলে যাবি না? রুটি করবো তার। এই দেখো চা খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে সকালে জল খাবার করা হবে, এখন আটা মাখা হবে। আর সেদিনকার সেই সাদা কাপড় দেখেছিলাম, ওগুলো সব কাটা হয়ে গেছে। আর এইগুলো এই দেখো আবার পাতা হবে। আটাটা মেখে নিই। এই দেখো আটা ছেনে আবার রুটি করা শুরু করে দিয়েছি। এখন এই রুটি কটা করে ছেলেকে খাইয়ে ছেলেকে স্কুল পাঠাবো। আর আজকের থেকে তো 11টার থেকে স্কুল, সকালে স্কুল হলে খুব অসুবিধা হয়। ভালোই হয়েছে, আগের নিয়মে আবার সব চলে এসেছে। হয়ে গেছে রুটি, আর একটা রুটি রয়েছে করে এখন ওকে খেতে দেবো, স্নান করবে, ওকে এইমাত্র পড়িয়ে গেল।
এসে করবো,
এসে 3টের সময় ছুটি হবে না?
হাই বন্ধুরা, তখন তো দেখলাম পান্তা ভাত আর মাছ ভাজা দিয়ে ভাত খেলাম। সকালে সকালে তো দেখলাম রুটি করেছি, রুটি ছেলেকে বাবাকে দিয়েছি। তারপরে ছেলেকে খাওয়ালাম, খাইয়ে রেডি করে দিয়ে গেলাম স্কুলে। তারপরে এসে মাছ ভাজা দিয়ে ভাত খেলাম। ভাত খেয়ে আবার দোকানে গেছিলাম, চাল বাড়াতে গেছে, চাল নিয়ে আসলাম। হচ্ছে এখন চালের জল, ভাতের জলটা বসিয়ে দিয়েছি, ভাত বসাবো আর বেশি কিছু রান্না করবো না, পটল ভাজা করবো আর তেলাপিয়া মাছ করবো। সেই মাছ ভাজা দেখলাম ওই মাছই রান্না করবো। তারপরে আবার রান্না করে মাকে ভাত করতে হবে, মা আসতে পারেনি, মা তো গেছে কাজে। আর ছেলেকেও স্কুল থেকে আনতে হবে, ছেলের আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, 1টার মধ্যে ছেলে ছুটি হয়ে যাবে। কথা বলতো এর আগে বাসন মাজছি, মাঝে মাঝে দুটো থালা মাজা হয়ে গেলো, বাবা আমি খেলাম, আর এর আগে বাবাকে নামিয়ে দিয়েছি। মাজা কমপ্লিট। এখন যে রান্না করবো, তাড়াতাড়ি করে রান্না করতে হবে, 9টা বাজে 12টা বেজে গেল, এখন রান্না করতে পারলাম না আজকে। হয়ে গেছে বাসন মাজা, এবার ঘরে যাবো। আচ্ছা।
এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, এদিকে দেখো ভাতটাও উতল চলে এসেছে। আর এখানে করছি পটল ভাজা, এখানে নামিয়ে রেখেছি এই যে মাছের আলু, টমেটোর, আর হচ্ছে এই যে মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, সঙ্গে থেকো।
হাই বন্ধুরা, দেখো রান্না করে গেছিলাম ছেলেকে স্কুল থেকে আনতে, এখন টিফিন বাটিতে ভাত ভরবো, যাবো মাকে ভাত দিতে। কী কী রান্না হয়েছে তোমাদের একবার দেখি। এই দেখো, এই হাঁড়িতে আছে ভাত, এটা পটল ভাজা, আর হচ্ছে লাল লাল করে তেলাপিয়া মাছের ঝাল, ওপরে ধনে পাতা দিয়ে নামিয়েছি। এই যে টিফিন বাটি নিয়ে নিয়েছি, এখন যাবো মাকে ভাত দিতে। মাকে ভাত দিয়ে তারপর স্নান করবো। এই যে স্নান করে চলে এসেছি। এখন সেই সকালবেলা তোমাদের কাপড়টা দেখালাম না, সেই কাপড়টা পাতিনি বুঝেছো? সে এখন কাপড়টা পাতবো, সাদা কাপড়টা, 40 মিটার কাপড়। কাপড়টা পেতে তারপরে খাওয়া দাওয়া করব। আর এখন কটা বাজে? হ্যাঁ, আর চাদর মুড়ি দিয়ে কে আছে জানো? আমার পাগলা। পাগলা টিভি দেখবে বলে টিভি দেখতে পাচ্ছে না। ওখান থেকে বাইরে সব লাইন দেওয়া রয়েছে, ওগুলো না খুলে তো টিভির লাইন দেওয়া যাবে না। আমার পাগলা খোঁজে যাচ্ছে, ওই দেখো হুকি মারছে আমার পাগলা। ছোনা বাবা, আজকে স্কুল তো তাড়াতাড়ি ছুটি দিয়ে দিচ্ছে, নাহলে সারাদিন তো 3টেই ছুটি দেয়।
3:30।
3:30, ওই 3 আর 4-এর। আর ও তো 1-এ পড়ে, 1-এ। কিসে পড়ো? এটা তোমাদের সাথে গল্প করতে করতে সিঁদুর, বাঙালিদের তো ধর্ম বউদের শাঁখায় হচ্ছে সিঁদুর দিয়ে নমস্কার করতে হয়। এখন যাই, তোমাদের দাদাভাই স্নান করতে গেছে, ও এসে ঠাকুরের নাম করবে, করে তারপরে কাপড় পাতবো। আমি ওই ততক্ষণ একটু ফোন দেখে নিই। দেখতে পাচ্ছিস ভাত করছি,
ও
সবার খাওয়া হয়ে গেছে, ছেলেকে খাইয়ে দিলাম, আমার দাদা খেয়েছে, এখন আমি ভাত খাচ্ছি। খায় একটা ঘুম দেবো। এখন বাজে 3:30। ঠিক আছে। হ্যালো ফ্রেন্ডস, এরকম লম্বা একটা ঘুম দিলাম, খেয়ে দে তারপরে যে মাল গোছালাম, খাতা নিলাম, এখন যাচ্ছি আমার ডিউটিতে। একটু ডিউটি করে দিয়ে এসে, আর পিছন দিয়ে গেটটা দিয়ে গেছে, গেটটা খুলে আমার সাইকেল বের করা হয়েছে। সোনু উঠলো এখন ঘুম থেকে। সোনু খাতাটা আমার এই ব্যাগটা নিয়েছ, আর আমি এই ব্যাগটা নিয়ে দাঁড়া যে একটু কর্ম করে আসি। যে অল্প কটা মাল নিয়েছি জানো, 2 বান্ডিল কুর্তি নিলাম, 6 পিস মতো নাইটি, আর দুটো না তিনটে মাল অর্ডারই আছে, সেই মালগুলো। সর, আমি জুতো পরবো তো,
এখানে চটে আছে।
দাঁড়া, ও দাদু ডাকে তোকে,
হ্যাঁ,
এবার ঘুরতে সঙ্গে তো কোথায় ঘুরে আসি কাজের থেকে।
কোথাও যাই না।
হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে জানাই। এই দেখো কাজের থেকে আসলাম, ক্যাডবেরি নিয়ে আসলাম, ছেলে খেলো আর আবার আমারে দিল। আর দোকানে গেছিলাম, দেখো এই কটা জিনিস নিয়ে, এক প্যাকেট বিস্কুট, নিমকি, দুধ আর এর মধ্যে চানাচুর মধ্যে। এখন চা করব, চা খাবো। যদি মুড়ি মাখা খায়, জানা বাবা পড়তে বস না,
করতে বসি।
যা চা করি, তোমরাও দেখতে থাকো। একটু চা খেয়ে নি, চা খেলে এনার্জি বাড়ে, চা না খেলে এনার্জি বাড়ে না। তারপর আমার ডিউটি মেশিনে বসা, আমি মেশিন কাজ করবো। পাড়ায় গেলাম, উন্না বিক্রি করলাম, নাইটি বিক্রি করলাম, মশারি বিক্রি করলাম, করে আসলাম। এখন যাই চা করিয়া, মেশিনের লাইনটা দিয়ে যাই। এবার বিস্কুটের প্যাকেটটা না ঢাল, যাই চা বসাই, চা খেয়ে নি। গরম গরম চা চলে এসেছি।
ভিডিও করো মা, ভিডিও করো
হ্যাঁ এখন চা খাবো, চা
তো দাও।
দে, চা খাবো তো। খুব বিস্কুট, ওই বিস্কুটের কৌটোটা দে।
হ্যাঁ,
এই যে চা, এই যে বিস্কুট নিমকি সব নিয়ে বসে গেছি সন্ধেবেলা টিফিন করতে, তাই তো বাবা?
তুমি উল্টো লাগাইছো।
আর ওখানে পড়াশোনা করছে, ওকে পড়িয়ে নিয়ে তারপরে কাজে বসবো।
আ আ আ স দীর্ঘ সু দীর্ঘ।
হ্যালো বন্ধুরা, তখন তো দেখলাম চা খেলাম, চা খেয়ে দেখো তারপরে কাজে বসে গেছি, কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। ওই গামলা দেখলাম ওই মালগুলো করলাম, এই দেখো কানগুলো সাজিয়েছি, কানগুলো করে তারপরে ঘর দোরগুলো গুছাবো। এই দেখো সব গুছানো আমার কমপ্লিট। এখন কিন্তু এই যে ঘরটা ঝাড় দিয়ে সবাইকে খেতে দেবো। আমি দেবো না, মা ওইদিকে দিয়ে দিয়েছে, ছেলেকে খাওয়াচ্ছে, বাবাকে দিয়ে দিয়েছে। আর জানো কি হয়েছে আজকে? আজকে হচ্ছে আমার ঘরে টিভিটা চলছেই না, আর আমি টিভি দেখতে খুব ভালোবাসি। টিভি না দেখলে না মনটা খারাপ লাগে। তোমরা কে কে টিভি দেখতে ভালোবাসো কমেন্টে জানিও। গেটে তালা মারা হয়ে গেল, আর এই জামা প্যান্ট কটা বাইরে ছিল, এখন ঘরে মেলে দেবো। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে একবারে গেটে তালা মেরে দিলাম। এখন বাজে 12:30। ব্যাংক পড়েই যাচ্ছে সব। আর এখানে এই বোতল কটা, এগুলো সব। তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো সবাই, বাই বাই। আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।